আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। শয়তানের আরেকটি কঠিন কর্মসূচি হলো নিরাশ করা। মানুষ পাপ করে তোবা করতে চায়, শয়তান বলে না না না, তোকে আল্লাহ ক্ষমা করবে না, এই করেছিস ওই করেছিস, তার জীবনের বড় বড় পাপগুলি তার সামনে লিস্ট তুলে ধরে, সম্ভব না, তোর মতো পাপীকে আল্লাহ ক্ষমা করবে না। নিরাশ করে দেয়, তুই হেদায়েত পাবি না, তুই ভালো পথে থাকতে পারবি না, তোর জন্যে জান্নাত নেই, তোর ভাগ্যে জাহান্নাম রেখে দিয়েছে আল্লাহ। এই ধরনের বা কি করে নিরাশ করে। অনেক যুবক যুবতী, অনেক পাপী মানুষ তোবা করতে চায়, ফিরে আসতে চায়, শয়তান বলে না না না, তোকে আল্লাহ ক্ষমা করবে না। এই নিরাশার পথ ধরে শয়তান কি করে, মানুষকে গোমরার পথে রেখে দেয়, সোজা পথে সিরাত মুস্তাকিমের পথে আসতে তাকে বাধা দেয়, তাকে কি করে তার বাধা সৃষ্টি করে দেয়, যার ফলে সে কি করে পাপেই থেকে যায়। গায়ক গায়িকা, নায়ক নায়িকা, সুদখোর ঘুষখোর, গীবত করে, চগলখড়ি করে, মিথ্যা বলে, চুরি করে, ডাকাতি করে, বিভিন্ন পাপের মধ্যে তাকে বলে না না না, হবে না, তোর জন্যে না। 100 জন মানুষকে, 99 জন মানুষকে হত্যা করেছে, তারপরে এক রাহেবের কাছে গিয়েছে। এটা আগের ঘটনা, খ্রিস্টানদের যুগের ঘটনা। গিয়ে বলছে আমার কি তোবা আছে? কয় 99টা মানুষকে হত্যা করছো, তোমার আবার তোবা আছে? তো যেহেতু ছিল কি দরবেশ, জ্ঞান ছিল না তার, তাকে হত্যা করে 100টা পূর্ণ করছে। এরপরে সে আরো বিচলিত হয়েছে, আমার কি তোবা আছে? একজন বলছে অমুক গ্রামে চলে যাও, ওইখানে একজন অমুক জামায় একজন বড় আলেম আছে, তাওরাত ইনজিলের, তার কাছে যাও। তার কাছে যখন গিয়েছে, সে যেহেতু আলেম, বলছে তোমার তোবা কে বন্ধ করবে? আল্লাহর তোবা কেউ বন্ধ করার কারোরই নেই, ক্ষমতা নেই। কিন্তু তুমি তোমার গ্রাম থেকে, তোমার গ্রামটি ভালো নয়, গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যাও। তখন সে পথে যাচ্ছে, রাস্তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত ফেরেশতা পাঠিয়ে তার জীবনটা কবজ করেছে। এরপরে দুই ফেরেশতা, রাহমতের জান্নাত এবং জাহান্নামের ফেরেশতা এসে, জাহান্নামের ফেরেশতা বলছে সে তো কোনো ভালো কাজ করে নাই, জান্নাতের ফেরেশতা বলছে ও তো তওবা করেছে। এরপর আল্লাহ একজন ফেরেশতাকে জাজ হিসাবে, হাকিম হিসাবে, বিচারক হিসেবে পাঠিয়ে দিয়ে বললেন, দেখো হিসাব করো তোমরা কোন দিকে কম দূরত্ব, দূরত্ব দেখা হলো যেদিকে যাচ্ছিল, তারপরে তার ফায়সালা হলো যে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা, নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেনই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।